আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আর সকাল সকাল বের হয়ে পড়লাম সারাঘাটে যাওয়ার উদ্দেশ্যে। মোটামুটি এখন সাতটাও বাজে নাই, এত সকালে বের হয়ে পড়ছি। তো আমি আছি, চলুন আপনাদের সাথে দেখাই।
তো রওনা দিয়ে দিলাম। বর্তমান আছি আলহাজ মোড়ে। আলহাজ মোড় থেকে যাব রেলগেট। আসলে আলহাজ তো ঈশ্বরদীর যে রাস্তাটা, এটা আগের থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে ডেকোরেশন করছে নিচে, রাস্তাটাও অনেক সুন্দর। আমার কাছে মনে হয়েছে রাস্তার যে লাইটগুলা, ল্যাম্পপোস্ট, এগুলো যদি রাজশাহীর মতো একটু আপডেট করা যেত তাহলে দেখতে আরো সুন্দর লাগতো। হয়তো এখন আপডেট হয় নাই, ভবিষ্যতে হবে আশা করা যায়, যেহেতু ঈশ্বরদী আগের থেকে অনেক আপডেট হয়েছে, এখনো হবে, আগামীতেও হবে। তো কথা বলতে বলতে চলে আসলাম মহিলা কলেজের সামনে।
ठीक है।
মহিলা কলেজে লাইফ একবারই ঢুকছিলাম, তাও গাইস পরীক্ষা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা আসলে অনেক সুন্দর। ঈশ্বরদীর এত সুন্দর রাস্তা যে হবে হয়তো কল্পনাও করতে পারে নাই। তো চলে আসলাম মুনলিট কিন্ডারগার্টেন স্কুলের সামনে। আমার মানে পড়াশোনা জীবনের হাতে খড়ি এখান থেকে, আমি ক্লাস প্লেতে এখানে ভর্তি হই, এখান থেকে আমার পড়াশোনার হাতে খড়ি। তো চলে আসলাম পোস্ট অফিস মোড়ে, এটা হলো আর আর পি সেন্টার। ঈশ্বরদীর ভিতরে এটি একটি অন্যতম প্রতিষ্ঠান, কারণ এটা ঈশ্বরদীকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। অনেক বড় একটি প্রতিষ্ঠান, শপিং মল আর কি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আর কি। দেখতে দেখতে চলে আসলাম রেলগেট। আসলে সকালে রেলগেটে পরিবেশটাও দেখলাম সুন্দরই থাকে, কোনো ভিড় নাই, কোনো পুলিশ নাই। ভাই আমি তো একটু পুলিশের ভয়ও করতেছিলাম, যদি পুলিশ ধরতো আমার তো আবার গাড়ির মানে মূলত আমার ড্রাইভিং লাইসেন্স নাই, এজন্য তো দেখলাম না পুলিশও নাই। তো রিল্যাক্সে গেলাম। ভাই এখানে যে ঝাঁকিটা খাইছি, ওরে বাপরে, মাজা পুরো ব্যথা হয়ে গেছে। কিছু বলার নাই, এদেরকেই বারবার আমার ক্যামেরাতেই পড়তে হয়। তো ঢুকে পড়লাম উপজেলার রাস্তায়, সামনে উপজেলা, এটা হলো আমাদের ঈশ্বরদী উপজেলা। উপজেলা এই মাঝের যে বিল্ডিং এটা নতুন করছে দেখছি। উপজেলাটাও আর কি সুন্দর। আস্তে আস্তে ঈশ্বরদীর অনেকগুলাই প্রতিষ্ঠান দেখতেছি সুন্দর করতেছে, তো ভাল লাগে নিজের উপজেলা কিংবা নিজের জেলার কোনো কিছু উন্নতি হলে নিজের কাছে ভাল লাগে। এটা হলো ঈশ্বরদী মডেল মসজিদ। ঈশ্বরদী অন্যতম সৌন্দর্য বলতে পারেন ঈশ্বরদী মডেল মসজিদ। কে কে আসছেন কমেন্ট করে জানাবেন। ঈশ্বরদী মডেল মসজিদটা আসলে অনেক সুন্দর এবং অনেক সুন্দর লোকেশনে এটা বানানো হয়েছে। তো চলুন একেবারে সারাঘাটে যাই।
তো চলে আসলাম অবশেষে সারাঘাটে, আছি ট্রলারের উপরে। সারাঘাটের আগে যেমন ছিল পরিবেশটা ঠিক উল্টো। আগে পানি ভরপুর ছিল, সবসময় ভরপুর থাকতো সবসময়। এখন দেখতেছি চর পরে মাঝখান দিয়ে চর পরে নদী সম্পূর্ণ দুটো হয়ে গেছে।
এই সাইডে পানি একদমই কম। যদি এই সাইডে একটু দেখাই, এই সাইড একদমই পানি কম। চর পরে আড়ংঘাটার দিকে মনে হচ্ছে নদী এখানেই শেষ। তো হয়তো বা চরের এখানে কয়েকজনের সাথে কথা বলছি আমি, ওরা বললো যে চরের ওই সাইডে নাকি মেন নদীটা, এটা দুটো সাইড হয়ে গেছে। এই সাইডে চর পরে একদম নদী একদম ছোট হয়ে গেছে। তো যদি চরটা একটু দেখাই, একটু জুম করে দেখিয়ে দিও। চরটা একদমই মানে নর্মাল চরের থেকে অনেক উঁচু। দেখেন মনে হচ্ছে পাহাড়, নদী, এটা নদীর ওই পাশে পাহাড় এমন মনে হচ্ছে। আগে যেমন এই নদীতে সবসময় এই সাইডে অন্তত সবসময় নৌকা চলাফেরা করতো, বালু বোঝাই ট্রলার এগুলো সবসময় চলাফেরা করতো, সবসময় দেখা যাইতো। তো এখন একদমই নাই বললেই চলে। দু একটা মাছ ধরা নৌকা, তা বাদে আর কোনো নৌকাই নাই। এখানে যে পর্যটকের জন্য যেসব নৌকা থাকতো তাও নাই, একদমই ফাঁকা। চলে আসলাম ট্রলারের ওপর। পরিবেশটা সকালে আসলেই ভালো, অনেক সুন্দর লাগছে ঘুরতে, আসাটা সার্থক। এই সাইডে নৌকা অনেক কম, আগে যেমন থাকতো এখন আর অমন নাই, একদমই অল্প। যদি একটু দেখাই, নদী একদমই ফাঁকা দেখেন, বালু তোলা ট্রলার বা অন্য কিছু কোনো কিছু নাই, একদমই ফাঁকা। পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। এখানকার থেকে ওই সাইডকার ভিউটা একটু সুন্দর পাওয়া যায়, তো যাচ্ছি ওই সাইডকার কিছু ভিউ নেওয়ার জন্য, চলুন। তো এখান থেকে ভিউটা একটু সুন্দর পাওয়ার যে রিজনটা, এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে, ক্যামেরায় ধরা পড়তেছে কিনা জানি না, একটু জুম করে দেখো। পাশাপাশি দেখতে পারবেন ব্রিটিশ আমলের সেই হার্ডিঞ্জ ব্রিজ। আর হ্যাঁ, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে ট্রলার চলতেছে না, সব এখানে নোঙর করা দেখতেছি, হয়তো বা সকালের জন্য বাড়ায় নাই। আমি দূর থেকে দেখে মনে করছিলাম যে ইন্ডিয়ার দিকে হয়তো বা কামান কিংবা অন্য কিছু এখানে তাক করে দেওয়া রাখা আছে। পরে কাছে এসে দেখি না এটা কামান না, এটা হলো বালু তোলা যে মেশিন ওইটা।
ठीक है, समझ गया।
তো আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল, কিছু বলার নাই। তো অনেকক্ষণ যাবত আসছে, বাসার দিকে চলে যাব। পরিবেশটা অনেক ভালো লাগলো। আপনারা চাইলে সকালবেলা এসে ঘুরে যাইতে পারেন, সুন্দর বাতাস, সুন্দর পরিবেশ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।